হ্যালো এভরিওয়ান, চলে আসছি নতুন একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেক দিন পর একটু ঘুরতে বের হয়ে গেলাম, যাচ্ছি একটা জার্দিনো দেখতে। আমি আর কটা বাচ্চা মেয়ে আর ভাবিকে নিয়ে বের হয়ে পড়লাম। এই যে হাঁটতেই আসি হাঁটতেই আসি, বেবিকে বসায় রেখেছি, তার বোন তার কাছে ছুটে যাচ্ছে, কেন একা একা বসায় রেখেছি তাকে। আর এত সুন্দর জায়গায় ঘুরতে আসবো, একটু রং ঢং করবো না, ছবি তুলবো না, তাই আবার হয় নাকি? ও মাই গড, কি যে সুন্দর, কি যে সুন্দর এই জায়গাটা, এই জার্দিনোটা। যারা ফিরেন্স শহরে আছেন তারা যদি এটা না দেখে থাকেন তাহলে খুব খুব মিস করেছেন। এই জায়গাটা ছিল আরও বেশি সুন্দর, অনেক মানুষ এখানে আসছে ঘুরতে, এটা ঘুরে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন এই যে এত সুন্দর জায়গাটা। একদম শেষ প্রান্তে উঠে এসেছি। এখানে সবাই রেস্ট নিচ্ছিল, একটু খাওয়া দাওয়া করছিল, আর এখানে বসে পুরো শহরটা দেখছিল। তো খুব ভাল লাগছে, খুবই খুবই ভালো লাগছে। একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি আরও কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। Thank you watching my video. আল্লাহ হাফেজ।